নমস্কার, স্বাগত জানাই সেই সন্ধানে যা জীবনের সকল প্রশ্নের সমাধান। আজ আমরা হিন্দু ধর্মের তিনটি মূল ভিত্তি নিয়ে আলোচনা করব, যা কেবল ধর্মীয় ধারণা নয়, বরং মহাজাগতিক সত্য: আত্মা, ব্রহ্ম এবং মোক্ষ। মানবজাতি যখন থেকে পৃথিবীতে এসেছে, তখন থেকেই সে নিজেকে জিজ্ঞেস করেছে, এই বিশ্বের শেষ কোথায়, আমি কোথা থেকে এলাম এবং আমার চূড়ান্ত গন্তব্যই বা কী? আমাদের জীবনের সমস্ত সংগ্রাম, সমস্ত আনন্দ, সমস্ত দুঃখ, সব কিছুর কেন্দ্রে রয়েছে এই তিনটি ধারণার অস্পষ্টতা। আমরা যতক্ষণ না এই তিনটি রহস্য ভেদ করতে পারি, ততক্ষণ জীবন কেবলই জন্ম ও মৃত্যুর এক অন্তহীন চক্রে আটকে থাকে। আজ আমরা সেই অন্তহীন চক্র থেকে মুক্তির পথ খুঁজব। আমরা জ্ঞান লাভ করব আত্মা, আমাদের ভেতরের সেই শাশ্বত চেতনা, ব্রহ্ম, সমস্ত অস্তিত্বের মূল কারণ, পরম সত্য এবং মোক্ষ, জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরন্তন মুক্তি। এই আলোচনাটি আপনার জন্য একটি আধ্যাত্মিক পথ নির্দেশ। এটি প্রমাণ করবে যে আপনি যা খুঁজছেন সেই চূড়ান্ত সত্য আপনার ভেতরেই বিদ্যমান। সেই সত্যকে উপলব্ধি করাই হল জীবনের একমাত্র উদ্দেশ্য। আসুন প্রবেশ করি সেই জ্ঞানের গভীরে, যা কোটি কোটি বছর ধরে ঋষিরা ধ্যান ও তপস্যার মাধ্যমে অর্জন করেছেন। প্রথম পর্ব, আত্মা। পাশ্চাত্যের দর্শনে যাকে সোল বা সেলফ বলা হয়, হিন্দু ধর্মে সেই ধারণাকেই বলা হয় আত্মা। কিন্তু এটি কেবল কোনো প্রাণ নয়, এটি হল বিশুদ্ধ চেতনা। আত্মা শাশ্বত এবং অবিনশ্বর। আত্মার সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয় হল তার অবিনশ্বরতা। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ। অর্থাৎ আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুষ্ক করতে পারে না। আত্মা তাই হল এমন এক সত্তা যা সৃষ্টির প্রথম দিন থেকে আছে এবং মহাপ্রলয়ের পরেও থাকবে। এটি আপনার শরীরের জন্ম বা মৃত্যুর উপর নির্ভরশীল নয়। আত্মা ও দেহের পার্থক্য রথের উপমায়। আত্মাকে প্রায়শই রথের সাথে তুলনা করা হয়। দেহ হল রথ, ইন্দ্রিয় হল ঘোড়া, মন হল লাগাম বা রশি, বুদ্ধি হল সারথি বা ড্রাইভার, আর সেই রথের যাত্রী তিনি হলেন আত্মা। যাত্রী বা আত্মা যেমন রথ বা সারথির পরিবর্তন হলেও একই থাকেন, ঠিক তেমনই আমাদের শরীর ও মন পরিবর্তিত হলেও আত্মা একই থাকে। আত্মা হল কেবল পর্যবেক্ষক বা সাক্ষী।
আত্মার তিন অবস্থা ও তুরীয় জ্ঞান। উপনিষদ, বিশেষ করে মান্ডুক্য উপনিষদ, আত্মার তিনটি সাধারণ অবস্থার কথা বলে। এক, জাগ্রত, যখন আত্মা বাইরের জগৎ উপভোগ করে। দুই, স্বপ্ন, যখন আত্মা ভেতরের জগৎ সৃষ্টি করে। তিন, সুষুপ্তি, যখন আত্মা শান্তিতে থাকে, কোনো স্বপ্ন বা চিন্তা থাকে না। কিন্তু এই তিন অবস্থার বাইরেও একটি চতুর্থ অবস্থা আছে, যাকে বলা হয় তুরীয়। তুরীয় হল আত্মার সেই বিশুদ্ধ অবস্থা, যেখানে কোনো চিন্তা, কোনো দ্বৈততা বা কোনো সীমাবদ্ধতা নেই। এই তুরীয় অবস্থাই হল আপনার আসল অপরিবর্তনীয় আনন্দময় পরিচয়। অহংকার ও মায়ার বিভ্রম। আমরা যখন মন বা শরীরের সাথে নিজেকে এক করে দেখি, তখন আমরা অহংকার তৈরি করি। এই অহংকারই হল সেই ভুল পরিচয়, যা বলে আমি ধনী, আমি দুঃখী, আমি সফল। এই অহংকারই আমাদের দুঃখের মূল কারণ। আত্মার জ্ঞানই হল এই অহংকারের পর্দা সরিয়ে দেওয়া এবং উপলব্ধি করা যে আপনি আপনার নাম বা উপাধির চেয়েও অনেক বেশি কিছু। এই ছিল আত্মার স্বরূপ। এবার আমরা জানব সেই পরম সত্যকে যা এই আত্মাকেও ধারণ করে আছে। এবার প্রবেশ করব ব্রহ্মের ধারণায়। দ্বিতীয় পর্ব, ব্রহ্ম। ব্রহ্মকে কোনো দেবতা বা কোনো সৃষ্টি করা বস্তু হিসেবে ভাববেন না। ব্রহ্ম হল পরম বাস্তবতা। এটি সেই চূড়ান্ত নীতি যা সমস্ত অস্তিত্বের উৎস, ভিত্তি এবং শেষ গন্তব্য। ব্রহ্মের স্বরূপ সৎ, চিত, আনন্দ। উপনিষদ ব্রহ্মকে তিনটি শব্দে বর্ণনা করে। সৎ, চিরন্তন অস্তিত্ব, যা কখনো ছিল না বা থাকবে না এমন নয়, যা চিরকাল আছে। চিত, বিশুদ্ধ চেতনা, জ্ঞান বা চেতনা, যা এই সমগ্র মহাবিশ্বকে সক্রিয় ও আলোকিত করে রেখেছে। আনন্দ, পরমানন্দ। ব্রহ্মের প্রকৃত স্বরূপ হল চূড়ান্ত সুখ, যা কোনো বাহ্যিক বিষয়ের উপর নির্ভর করে না। নির্গুণ ও সগুণ ব্রহ্ম। ব্রহ্ম দুটি রূপে প্রকাশ হয়। এক, নির্গুণ ব্রহ্ম, যখন ব্রহ্ম নাম, রূপ, গুণ ও বৈশিষ্ট্যবিহীন নিরাকার সত্তা। এই রূপটি উপলব্ধির জন্য, উপাসনার জন্য নয়। দুই, সগুণ ব্রহ্ম, যখন ব্রহ্মকে আমরা নাম, রূপ ও গুণ সহ দেখি, যেমন ব্রহ্মা, বিষ্ণু বা শিব রূপে। এই রূপে ব্রহ্মকে উপাসনা করা সম্ভব। এই দুটি রূপের মধ্যে কোনো বিরোধ নেই। নির্গুণ ব্রহ্ম হল জল, আর সগুণ ব্রহ্ম হল জলের ঢেউ। আত্মা ব্রহ্মের অভিন্নতা, মহামন্ত্রের মুক্তি। হিন্দু দর্শনের সবচেয়ে বড় শিক্ষাটি হল ব্রহ্ম এবং আত্মা এক এবং অভিন্ন। এই সত্য চারটি মহামন্ত্রে প্রতিষ্ঠিত হয়েছে। এক, তত্ত্বমসি, হে শিষ্য, তুমিই সেই পরম সত্য। দুই, আহাং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি সেই পরম সত্য। তিন, প্রজ্ঞানং ব্রহ্ম, বিশেষ জ্ঞানী ব্রহ্ম। চার, অয়মাত্মা ব্রহ্ম, এই আত্মাই ব্রহ্ম।
এই মন্ত্রগুলি কোনো হেয়ালি নয়, এগুলি চূড়ান্ত সত্যের ঘোষণা। আপনিই ব্রহ্ম, কিন্তু আপনি ভুলে গেছেন। মায়ার খেলা। যদি আমি ব্রহ্ম হই, তাহলে কেন আমি ক্ষুদ্র মানুষ? এর কারণ হল মায়া। মায়া হল সেই শক্তি যা ব্রহ্মকে বহুরূপে প্রকাশ করে। মায়া হল সেই পর্দা যা আপনার দৃষ্টিকে আচ্ছন্ন করে দেয় এবং আপনাকে দ্বৈততা দেখতে বাধ্য করে, আমি এবং অন্য। এই মায়াই সৃষ্টি করে জগৎ, কাল এবং আপনার ব্যক্তিগত দুঃখ। এই মায়ার প্রভাব থেকে মুক্ত হয়ে আত্মার সাথে ব্রহ্মের মিলন ঘটানোই হল আমাদের চূড়ান্ত গন্তব্য, আর সেই গন্তব্যের নামই হল মোক্ষ। তৃতীয় পর্ব, মোক্ষ। মোক্ষ হল সেই চূড়ান্ত মুক্তি যেখানে আত্মা সংসার বা জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি লাভ করে এবং ব্রহ্মের সাথে এক হয়ে যায়। এটি মানব জীবনের চতুর্থ এবং সর্বোচ্চ পুরুষার্থ। মোক্ষ স্বর্গের চেয়েও বড় শ্রেষ্ঠ। মোক্ষ কোনো স্বর্গের মতো স্থান নয়। স্বর্গ হল কর্মফলের সাময়িক ভোগের স্থান, কিন্তু মোক্ষ হল সেই অবস্থা যেখানে কর্মফল বা ভোগের কোনো অস্তিত্ব নেই। এটি হল চিরন্তন শান্তি বা পরমানন্দে স্থিত হওয়া। মোক্ষ লাভের চারটি যোগ। ভগবদ্গীতা মোক্ষ লাভের জন্য চারটি মূল পথ দেখিয়েছে। এক, জ্ঞানযোগ বা জ্ঞান, শাস্ত্র অধ্যয়ন এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে সত্যকে জানা। এটি দার্শনিকদের পথ। দুই, কর্মযোগ বা নিষ্কাম কর্ম, ফলের আশা না করে নিঃস্বার্থভাবে কর্তব্য পালন করা। এই কর্ম আপনাকে বন্ধনে জড়ায় না। তিন, ভক্তিযোগ বা ভক্তি, প্রেম, শ্রদ্ধা ও ভক্তির মাধ্যমে ঈশ্বর বা ইষ্ট দেবতার কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা। চার, রাজযোগ বা যোগাভ্যাস, ধ্যান, প্রাণায়াম এবং আসন অভ্যাসের মাধ্যমে মনকে বশীভূত করে তুরীয় অবস্থা লাভ করা। জীবন মুক্তি, এই জীবনেই স্বাধীনতা। মোক্ষ কি কেবল মৃত্যুর পরেই ঘটে? না, হিন্দু দর্শন বলে যে ব্যক্তি জীবিত থাকা অবস্থাতেই এই সত্য উপলব্ধি করেন যে অহং ব্রহ্মাস্মি, তিনিই জীবন মুক্তি লাভ করেন। জীবন মুক্তিপ্রাপ্ত ব্যক্তি এই পৃথিবীতেই থাকেন, কিন্তু তার মন মায়া বা দুঃখ দ্বারা প্রভাবিত হয় না। তিনি কেবল কর্ম করেন, কিন্তু সেই কর্ম তাকে বন্ধন দেয় না। চূড়ান্ত আহ্বান। আপনার জীবনের এই অস্থিরতা, দুঃখ এবং শূন্যতা সব কিছুর কারণ হল আপনি আপনার প্রকৃত পরিচয় ভুলে গেছেন। আপনার প্রকৃত পরিচয় হল আনন্দ। আপনার ভেতরে সেই আত্মা আর বাইরে সেই ব্রহ্মকে আলাদা করে দেখা বন্ধ করুন। আপনার যাত্রা শুরু হোক এই উপলব্ধির মাধ্যমে। এই জ্ঞান কেবল জানার জন্য নয়, এটি জীবনে প্রয়োগ করার জন্য। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কে? এবং উত্তরটি অনুভব করুন, আমি সেই পরম সত্য। এই ছিল আত্মা, ব্রহ্ম এবং মোক্ষের উপর আমাদের আলোচনা। আপনার জীবনের সকল বন্ধন ছিন্ন হোক, আপনি আপনার পরমানন্দ লাভ করুন। ধন্যবাদ। ওম শান্তি শান্তি শান্তি।